আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি।
ডালিমের মনের কি অবস্থা বলেন? ডালিম কি পেকে গেছে কিনা?
ভালো অবস্থা।
ভালো অবস্থা। আপনি জানেন যে আমরা এরকম একটা ফ্যামিলি সন্ধান পেয়েছি যারা আপনাকে পরিবার হিসেবে দাবি করতেছে?
জি বলছে তো, এই অফিস থেকে আপনারাই বলছে।
কে বলছে আপনাকে? তার আগে শিহাব ভাইয়ের বলার কথা আপনাকে।
হ্যাঁ বলছে শিহাব ভাই।
শিহাব ভাই সবার আগে বলার কথা না? শিহাব ভাই আমার টিম মেম্বার, সে আমাকে জানাইছে যে ভাইয়া আমি এই খুশির খবরটা আমি মহিউদ্দিন ভাইয়ের আগে দিতে চাই।
হ্যাঁ শিহাব ভাইয়া বলছে। হ্যাঁ বলছে।
আমি বললাম ঠিক আছে দেন।
হ্যাঁ
সম্ভবত পারিনি স্যার,
হ্যাঁ,
শিহাব ভাইয়া দিছে।
প্রথম কল দিয়েছে আমি ধরতে পারিনি, পরে স্যার বললো আমার ফোন রিসিভ করছে না, আপনি বলেন।
ও আচ্ছা, তারপরে তুমি আগে দিছো। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা তো আসলে একটা আপনি যেসব তথ্য দিচ্ছেন সেই তথ্যের আলোকে যদি কোনো পরিবার দাবি করে তাদেরকে আমরা সামনে নিয়ে আসি।
হ্যাঁ শিহাব ভাইয়া। জি
তো এটার পরে আপনি দেখবেন যে এরা আপনার ফ্যামিলি কিনা, কথাবার্তা বলবেন, মিলাবেন। আপনার কি আমার ভিডিও দেখার আইডিয়া আছে? দু একটা ভিডিও দেখেন তাহলে তো আইডিয়া আছে।
হ্যাঁ দেখছি। জি
মূল কথা হচ্ছে আপনার মন থেকে যেটা আসবে সেটাই, ঠিক আছে? এখানে কারো কথা চিন্তা করার কোনো দরকার নাই। ওকে, আপনার বাড়ি যেন কোথায় হলো, বর্তমানে আছেন কোথায় একটু বলেন তো, নিজের মুখেই বলেন।
জি নরসিংদী গোড়াশাল।
নরসিংদী ঘোড়াশালের কোথায় এটা?
গোড়াশাল গ্রামের নাম কর্তাতুল।
কর্তাতুলি।
কর্তাতুল।
কর্তাতুল, কর্তাতুল।
পড়তে চলে।
আপনার পরিচয় ভাইজান?
আমার ছেলে বড় ছেলে।
আমি আমার ছেলে
ও আচ্ছা আচ্ছা, আপনি ছেলে। আচ্ছা, কি নাম আপনার?
ইমামুল মোরসালিন।
ইমামুল ইমামুল মুরসালিন,
মোরসালিন।
হ্যাঁ
খুব চমৎকার নাম। কয় ভাই বোন আপনারা?
দুই ভাই
আমরা দুই ভাই।
বাবা আসেনি কেন আজকে?
বিদেশ বাইরে থাকে।
বাবা তো সৌদি থাকে, বাইরে থাকে।
ও দেশের বাইরে আছে।
জি
আচ্ছা আচ্ছা, উনি জানে, আপনার বাবা জানে যে এরকম একটা ঘটনা ঘটতেছে আজকে?
হ্যাঁ জানে। হ্যাঁ, সৌদি আরব।
কোন দেশে আছে? সৌদি আরবে। সম্ভব হলে আপনার বাবাকে ভিডিও কলে নেওয়া যাবে?
না
আবার তো চাকরিতে মনে থাকে এখন তো।
আচ্ছা, আমি বলতেছি সম্ভব হলে, না হলে দরকার নাই, কোনো সমস্যা নেই।
না না সম্ভব নয়। আমার দেওর আর আসছে।
দেওররা আসছে? নিচে রেখে আসছেন কেন?
জি দেওর আসছে, ননদ আসছে, ননদের জামাই আসছে।
ওই যে ক্যামেরাতে আসবে না কেউ, এই জন্য
ক্যামেরাতে আসবে না কেউ? আচ্ছা ঠিক আছে, ক্যামেরাতে যদি না আসে তাহলে আপাতত না আসাটাই ভালো। কি গো, কি না?
না ক্যামেরাতে আসবে না বলছে না তো।
ওই যে একজন বললো না ক্যামেরাতে আসবে না।
এক মহিলা আমার ননদে বলছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, থাকুক, ওনার বাইরে কোম্পানি দেখ, সমস্যা নেই। কি নাম বাবা?
Maisha Lamuna.
কি নাম?
বলো না মাইশা।
মাইশ।
Maisha Lamuna.
Maisha Alam Munna.
Maisha একটা মুনা।
মাইশা আক্তার মুনা। কি হন আপনি ওটাকে?
Mami.
মামি। আপনি ওর কি হন? মামি।
জি আমার ননদের মেয়ে।
মামি, আচ্ছা ঠিক আছে। তো আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে আপনার আম্মাকে এখন আমরা স্টুডিওতে নিব, আর একটা পরিবার যে পরিবার দাবি করছে সেই পরিবারের সাথে আমরা কথাবার্তা বলবো।
জি
যত দ্রুত করে ফেলা যায় ততই ভালো, কারণ ইলেকট্রিসিটি থাকে না, না থাকলে আপনাকে অনেকক্ষণ বসে থাকতে হবে স্টুডিওর মধ্যে। চলেন, এখানে দশ পনেরো মিনিট একা একা বসতে হবে। হ্যাঁ,
জি আচ্ছা
বিদ্যুৎ চলে গেলে ভয়ের কিছু নেই, আলাদা লাইটের ব্যবস্থা আছে, ঠিক আছে? আপনার পানি লাগুক বা অন্য কোনো কিছু লাগুক, সবকিছু এখানে ব্যবস্থা আছে। এক। আর দুই নম্বর হচ্ছে, এরপরেও যদি আপনার মনে হয় আপনার সমস্যা হচ্ছে, ভিতরে কেউ নাই, সেক্ষেত্রে কলিং বেলের ব্যবস্থা আছে, ওই যে কোনায় চাপ দিলে আমরা ভিতরে চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
কিন্তু দশ পনেরো মিনিট আপনাকে যারা দাবি করছে ওর সঙ্গে ওর সঙ্গে আমরা কথা বলবো, ঠিক আছে? বসেন আপনি। ফোন আছে সাথে?
না
ছিল না। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। সালাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আর কেউ আসছে? চলে আসেন, ভিতরে চলে আসেন। ওয়ালাইকুম আসসালাম। বসে যান সবাই, মেয়েরা একদিকে বসেন, ছেলেরা একদিকে বসেন। ওয়ালাইকুম আসসালাম।
না
বসেন বসেন, ওখানে তিনজন বসা যাবে, বসেন, ওখানে তিনজন বসা যাবে। হ্যাঁ আসেন, বসে পড়েন। আমি একটু পরিচিত হইনি সবার সঙ্গে, আর ফোনটা সবাই সাইলেন্ট করে দেন দয়া করে, কারণ এই কথা বলার মাঝখানে হুট করে ফোন বেজে উঠলে সমস্যা। হ্যাঁ আচ্ছা, আপনার পরিচয়টা বলেন তো ভাই, নামটা একটু।
আমি মোহাম্মদ ফিরোজ আলম, বাড়ি নলছিটি, জেলা ঝালকাঠি, সাং গোপালপুর।
কি হন আপনি ডালিমের?
আমি সোর্স।
আপনি সোর্স, বিউটিফুল। আপনার কাছে একটু পরে আসি তাহলে। আপনার পরিচয়টা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ডালিমের বড় বোন।
কি নাম? কি নাম?
বানেসা।
আপনার পরিচয় হয়ে যায়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রফিক খলিফা।
হ্যাঁ,
ডালিম আমার বোন, বড় বোন।
হ্যাঁ, আপনার চেহারার সাথে মিল আছে মাশাআল্লাহ। আপনার পরিচয়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ডালিমের বড় বোন।
নামটা বলেন, শুধু নামটা বললেই হবে।
করুণা।
করুণা। আপনার পরিচয়টা বলেন।
আসসালামু আলাইকুম, আমি হইলাম ওনার বোনের জামাই।
বোনের জামাই। কি নাম ভাই আপনার?
আমার নাম আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার, ওকে।
জি।
আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির। আমি হইছি ডালিমের চাচাতো ভাই। আমি ছোট ওনার, ওনার জন্মের পরে, উনি হারানোর পরে মানে আমার জন্ম হয়েছে।
আচ্ছা, চাচাতো ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আমার বাড়ি মোল্লারহাটে। আমার হলো যে এই ডালিমা পারুলের সোর্স।
আজকে কি আমরা দুইজন সোর্স পাইছি? আচ্ছা আচ্ছা, বিউটিফুল। দুজনের সাথে পরিচয় আছে সোর্সের জায়গা থেকে?
জি জি জি, একই এলাকার।
দুজন দুজনকে চেনেন? একই এলাকা। আসসালামু আলাইকুম। মুরব্বি, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সিরাজ আলী, বাড়ি একশো ছেষট্টি বাই এক লালবাগ রোড, আজিমপুর গোরস্থানের সামনে।
জি, আপনি কি হন ডালিমের?
ওনার বোন জামাই হই।
ডালিমের বোন জামাই মানে হচ্ছে আপনি দুলাভাই?
দুলাভাই।
কোন বোনের জামাই?
আমি বানেসার জামাই।
বানেসা, এই যে আমাদের যে বানেসা, এখানে বানেসা নামে আপনি বানেসা। আর আপনি আপনি কার জামাই হলেন?
নুরনাহার।
নুরনাহার কি আসছে আজকে?
না।
আপনারা যারা আসছেন এখানে তার মধ্যে সবচেয়ে বড় কে? আপনি। তাহলে আপনি একটু বলেন করুণা, সেটা হলো আপনার বাবার নাম কি ছিল?
ফজলে খলিফা।
ফজলে আলী খলিফা। উনি খলিফা মানে কি দর্জির কাজ করতো? খলিফা বংশ। আমাদের এলাকায় খলিফা বলতে দর্জির কাজ যারা করে ওদেরকে খলিফা বলা হয় অনেক সময়। আপনাদের বংশ পদবী। আচ্ছা, মায়ের নাম কি ছিল আপনার?
সূর্যবান।
উনি কি বেঁচে আছে?
না,
উনিও মারা গেছেন। ভাই বোনের সংখ্যা কতজন আপনাদের?
আট ভাই বোন।
নামগুলো একটু বলেন তো একদম সিরিয়ালি। প্রথম জন কে?
শাহিনুর, কোহিনুর, পারুল, করুণা, বানেসা, নুন্নেহার, ডালিম, রবি।
আপনারা ভিডিওটা দেখছেন?
জি দেখছি।
কে দেখছে সবার আগে?
আমি দেখছি সবার আগে।
দেখার পর আপনি বিশ্বাস হয়েছে এটা আপনার
হ্যাঁ, আমার বিশ্বাস হওয়ার পর আমি সব জায়গায়
চেহারা মানে ওর তো কপি আর কি, একদম পুরা
আমি সব বোনের কাছে দিছি, পরে সবাই ফোন দিছি যে আপনারা দেখেন এই আপন ঠিকানা, এটা একটা সার্চ দিয়ে আপনি দেখেন, আপনারাও বাইরে দেখতে পারবেন।
আচ্ছা,
আমি কিছু সাড়ে বারো।
সবচেয়ে বেশি চেনার সম্ভাবনা কার আপনাদের মধ্যে? কাকে চিনতে পারে ও?
সবারই চিনবে।
সবারই চিনবে, কনফার্ম?
তারপর আপনার কাছে ছিল
সবচেয়ে কাছে ছিল কার বেশি সবচেয়ে? আপনার। আপনি তো বানেসা না? ঠিক আছে, নামগুলো বলো আমাকে। ঠিক আছে, আচ্ছা আপনারা বসেন, আমার তো মোটামুটি হয়ে গেছে, এখন বাকিটা কোনো সামনে নেই কারণ ইলেকট্রিসিটির ঝামেলা আছে, একটু পরে চলে যেতে পারে। আপনারা তো শুনছেন সমস্ত কিছু না? বসেন।
কিছু কি শোনা গেছে এখান থেকে? শোনা যায় নাই? ঠিক আছে, না শোনা গেলেই ভালো। যে বোনের যে বোনকে বাসায় পালক দেওয়া হয়েছিল, ওই বোনের বাসা থেকেই আপনি হারাইছেন?
জি, জি।
ওই বোনের নাম কি ছিল?
বানেসা, বানু বলে ডাকতো।
বানু বলে ডাকতো। আপনি আমাকে যেসব তথ্য এখানে দিছেন এর বাইরে এমন কোনো কিছু কি আছে যেটা আপনি নিজে জানেন আর আপনার ফ্যামিলি জানেন, এখানে বলেন নাই ভিডিওতে? তাহলে সবচেয়ে ভালো হবে যদি না চিনতে পারেন। মানে ওদেরকে জিজ্ঞেস করে তো, এই যেমন যে বানেসাকে বানু ডাকতো, বানু তো আপনি বলেন না এখানে। ধরেন আমি কাউকে নিয়ে আসলাম,
ঢাকা আসছে পরে বানু ডাকতো, ঢাকার মানুষ আর কি,
ঢাকার মানুষ বানু ডাকতো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি দেখেন যদি চিনতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল। হ্যাঁ,
আমাদের বাড়ি থেকে কি আসছে?
আপনি নিশ্চয়ই আপনার বাড়ির কিনা হ্যাঁ, যদি হয়
জানি না। যদি হয়, আমি তো ভাবছি না যে মানে আমি যে বাড়ি পামু, কল্পনাও করি নাই।
আচ্ছা, এখনো কেমন লাগতেছে?
এখনো কেমন লাগতেছে?
দেখেন আল্লাহ
বিশ্বাসই হয় না, আল্লাহ জানে, আল্লাহ কি পারে না, সব পারে,
আল্লাহ সব পারে, সব পারে।
এই এত বছর পরে যে মানে আমি ভাবতে পারিনি।
হ্যাঁ বলো, নাম বলো। না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি সে।
আমার মা আছে।
আমি এখন কিছুই বলতে পারবো না, কারণ দেখেন আপনি দেখে আপনি চেনেন কি না। আস যান। কথা বলেন।
তুমি আমার চিনছো? হ্যাঁ?
না।
তুমি চিনো না আমারে?
হুম।
ভালো। তুমি যেদিন পর তাড়ায় গেছো আমার লাগে, তুমি যে কলা আনতে গেছিলে আর তো আমরা তো বহুত খুঁজছি, মাইক দেওয়া খুঁজছি, এমনি সারা রাত খুঁজছি, মনে পড়ে? হুম, বাসায় মনে হয়
আপনারা কি ভালো দিছিল?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার পরে ঢাকা আসছেন, পরে বানু বেলা ডাকতো?
হ্যাঁ।
হুম,
মামুনি যে তোমার কলা আনতে পাঠাইছিল আদিনি।
হ্যাঁ, আদুনি মামুনি।
আদিনি
হ্যাঁ, আমার বোন।
হ্যাঁ, বড় পাই তো নাই, বড় পাই মারা গেছে। আমি তো অনেক খুঁজছি। জানলা মিলাই তো দিছে।
আমি ভাবছি না বাবু জীবনে।
আল্লাহ অনেক কিছু করতে পারে, এক সেকেন্ডে বাদশা করে, এক সেকেন্ডে বড় লোক করে। আমার ভাগ্যে তুমি আসলে আবার ফেরত হয়েছো। আমরা তো ভাবি না যে তোমার আর পাম, আল্লাহ মিলাই দিছে, পাইছি, এটা সব আল্লাহর ইচ্ছা। মা মারা গেছে, বড় আব্বু মারা আব্বু মারা গেছে, বড় বোনে মারা গেছে, বড় বোন জামাই মারা গেছে, তারপরে ওই যে কোহেনুর আপার জামাই মারছে, নাই তো অনেক মানুষ হয়ে গেছে।
গেছে, করুণা গেছে, হুমায়ুনের তো তুমি চিনো না, চিনো না, কান্দো না, চুপ। তুমি তো সব পাইছো, পাইছো না, কান্দো না। হ্যাঁ, তুমি পোলা পানানো নাই? হুম, পোলা পানানো নাই? পানি খাবা? কান্দো না, চুপ, পাইছো না? এককালে আড়াইশো সবই পাইছো।
এই মনে সাহস রাখেন ডালিম, একটু উঠে বসেন, উঠে বসেন। ও তো ইয়ে হচ্ছে। ডালিম উঠে বসেন, ডালিম
পানি এলে ভালো।
পানি আসে তো এখানে, দাঁড়ান একটু সময় দেন ওনাকে। ডালিম, ডালিম উঠে বসেন, এরকম করেন না, সাহস রাখেন। অনেক লোক, অনেক লোক আপনাকে দেখবে, মনে সাহস রাখেন।
বসো, পানি খাবা?
উঠে সোফার উপর বসেন, আস্তে করে বসেন, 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 কিচ্ছু হয় নাই, বসেন বসেন, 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 সব পাইছেন।
দিন তোমার কিছু ছিল না, তোমার সব
আচ্ছা ঠিক আছে, রিল্যাক্স, রিল্যাক্স, একটু সময় দেন, ওর মাথায় হাত বুলাই দেন, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
উঠো।
ডালিম উঠে বসেন, বসেন, আমরা কথা বলবো আপনার সঙ্গে।
এত দূর, এত দূর যখন পাইছো, এত দূর আইসাই হ্যাঁ আজকে কথা কেন হয় না আজকে?
আরে আজকে তো আনন্দের দিন, আর ওর খারাপ, পরে খারাপ সংবাদ দিয়ে না আপনি, দাঁড়ান, আপনি সব একের পর এক কে মারা গেছেন সেগুলো বললেন না, ওর মাথায় হঠাৎ হ্যাং করছে, একটু হজম করতে সময় লাগবে তো।
আসো, আয় আয়,
শোনেন, শোনেন, এই ডালিম, মুখে একটু পানি দেন।
এটা এটা না
হ্যাঁ দেন, একটু হালকা করে পানি দেন।
ডালিম,
এই ডালিম ওঠেন, ডালিম, আরে আপনাকে লোকজন দেখতেছে তো, উঠেন, মনে সাহস রাখেন। এরকম আমরা তো খারাপ করে ফেললাম মনে হচ্ছে আপনার। বন্ধ, ওটা বন্ধ রাখেন, বন্ধ রাখেন।
উঠতে উঠো, উঠো।
হ্যাঁ ডালিম, এরকম করলে তো হবে না, কত কত মানুষ আপনাকে দেখতেছে, এটা কোনো কথা হইলো?
ওই যে দেখো মানুষে দেখতেছে না, তুমি শুয়ে পড়লা, উঠো, আসো,
লক্ষ লক্ষ মানুষ আপনার জন্য কাজ করছে, আর আপনি এরকম করলে কেমনে হবে?
বসো।
বসেন, মনে সাহস রাখেন।
হুম, এই যে তখন পাইছো, তোমার তো সবই পাইছো, তোমার তো এতদিন
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আপনাকে দেখতেছে, আপনি খারাপ সংবাদ দেন না ওনাকে। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু পজ দেন, আমি একটু ওনার সাথে কথা বলি। ডালিম মাথা ধরছে, একটু সময় নেন, সময় নেন। ওর মাথার মধ্যে এত বছর এত সহজ তো না জিনিসটা, তাই না? কত লোক আপনার জন্য বাইরে ওয়েট করতেছে, আপনি জানেন আপনার জন্য আপনার বাবা মা কি করছে? ভালো সংবাদ শোনেন, শোনেন আমার সাথে কথা বলেন। এরকম করলে তো আমরা সবাই ইয়ে হয়ে যাব। এত লোক আপনার জন্য কাজ করছে, আপনি যদি এরকম, আপনি একটু আমাকে দেন, আমি একটু কথা বলি, ও কথা বলি, ঠিক আছে। ডালিম আমার দিকে তাকান, এই যে আমার দিকে তাকান, আপনার ছেলেও বাইরে ওয়েট করতেছে, এরকম হলে তো সমস্যা না। শোনেন আমার কথা শোনেন,
একটু কথা বলো,
মাথা ব্যথা করতেছে? হ্যাঁ ঠিক আছে, ওনার মাথা, ওনার মাথা ব্যথা করতেছে, একটু সময় লাগবে। ডালিম শোনেন, এই যে এত বছর বিশ তিরিশ তিরিশ বছর পরে আমরা যে আপনার সামনে আপনার ফ্যামিলি আইনে দিছি, এখন যদি আপনি এরকম করেন, এখন যদি একটা দুর্ঘটনা ঘটে, তাহলে আমরা মানুষজনের কাছে কি জবাব দিব? হ্যাঁ, এরকম করেন না, এরকম করেন না। শোনেন,
আমার সাথে কথা বলো।
ঠিক আছে।
আমি আপনার ভাইয়ের মতো, আমার আমার দিকে তাকান। এই যে রোকনুজ্জামান শিহাব ভাই, আমি, আমরা যারা ভাই ব্রাদাররা কাজ করছি, আপনার কি এরকম সেন্সলেস হওয়ার কোনো সমস্যা আছে? হ্যাঁ, আচ্ছা, আমরা এসি এসি বাড়াই দিচ্ছি, একটু সময় নেন। পানি খাবেন? হ্যাঁ, কি সমস্যা হচ্ছে? হ্যাঁ, মাথায় ব্যথা করতেছে? কি সমস্যা? দাঁড়ান একটা মিনিট, একটা মিনিট, ওর মাথায় ধরছে একটা। নর্মালি কথা বলি আমরা। ওনার ছেলেকে একটু ভিতরে আসতে বলতো। কোনো কান্নাকাটি না, একদম কোনো কান্নাকাটি না, চুপচাপ। আপনি ঢুকেই ধুমধাম করে অনেকগুলো খারাপ সংবাদ দিয়ে ফেলছেন তো, এই জন্য মাথায় একবার ধরছে। সারা জীবনও তো না পাইতে পারতেন। হ্যাঁ, সারা তাহলে তো এরকম হতো না। আসুন তো ভাই, আপনি একটু আপনার মায়ের ডান পাশে গিয়ে বসেন, আপনার আম্মার সাপোর্ট
দরকার।
আরে হইছে,
আরে আপনার মা সেন্সলেস, আমার ভয় লাগতেছে, আপনি আপনার মায়ের পাশে থাকেন।
এই যে আসতেছে, দেখেন না, ভালো হয়ে গেছে।
আরে কিছু হইছে না, দাও তাইনের ভিডিওটা ফোকাস দাও, কিছু হবে না।
আরে তাইনার ভিডিও তাইনা মাইনা সাইনা মাইনা হয়ে যাবো আজকে। আমি একটু আগে যা হইছিল আমার তো আত্মারাম খাচ্ছে সারা, মাঝে মাঝে ভয় লাগে।
আরে কি হইছে, কিচ্ছু হইছে না, দাও তুমি দেখো।
হ্যাঁ। আরে রাখো তোমার ওইগুলো পরে, এগুলো আমি যে ডাকবো সেগুলো দিবে। মা কি এরকম মাঝে মাঝে সেন্সলেস হয়ে যায় কোনো কারণে? হ্যাঁ হয়, দেখেন নাই?
হয়তো আসে, আমি দেখি নাই।
আচ্ছা শোনেন, ইয়া ডালিম, আমি কিন্তু আপনারা বাইরে দেবো না, এখান থেকে সোজা হেলিকপ্টার দিয়ে বাসা পাঠায় দেবো, কার লগে দেখা করাই দিবেন।
অনেকদিন পর পাই।
আপনি একজনের লগে দেখা করাই যা করছেন, আপনি যদি বাকিগুলো দেখা লাগে কিছু, আমি তো ভয় পেয়ে যাবেন, ভয় পেয়ে যাচ্ছি।
না তো।
না না, আমি তো বুঝি নাই, সে তো সেন্সলেস, আমি ভাবছি নর্মালি আছে, সে একদম পুরা সেন্সলেস হয়ে আমি বিপদ- আমি তো পুরা ডরাই গেছি।
আমার বড় বোন এককালে ছিল
এরকম সেন্সলেস সেন্সলেস হয়ে যায়। হ্যাঁ,
বড় পা সেন্সলেস হয়ে গেছে মাঝে।
খালা তো বইলে দিছেন, আমি তো আমার তো কিছু বলার লাগবে না। তাইলে এটা আপনার পরিবার, আপনি কেমনে বুঝলেন? আচ্ছা, হে যে কি না কি একটা নাম বলছেন, নাম শুনে আপনি বুঝতে পারছেন কি নামটা কি ছিল এটা?
আমার যে পালতক নিয়েছিল, ওনার নাম ছিল মামুনি,
হেরা দুই বোন
হ্যাঁ।
আর ছোট বোনের নাম ছিল আদুনি।
আদুনি।
ও, আদুনি মামুনি, এটা শুনেই আপনি কনফার্ম হয়ে গেছেন?
হ্যাঁ।
আর কিছু আছে কিনা দেখেন একটু।
না, আর কিছু নাই, এটা কেউ জানে না।
এটাই এটাই ও, এটাই বোন না,
এই দুই বোন জানে কেমনে নাইলে? আমি তো কইছি, আমি দেখ।
ভাই একটু হেল্প করেন। ওই মাথা ব্যথা করতেছে, মাথা কি চক্কর দিছে না? এরকম জীবনে কোনোদিন হয়েছে? সেন্সলেস টেন্সলেস হয়ে গেছেন কখনো? দেখছেন আপনি? দেখেন নাই?
ও, হইছিলাম।
হয়েছিলেন
একবার, হ্যাঁ, আবার বিদেশ যায় দিন।
ও, কত বছর হলে গেছে?
ছয় বছর আগে গেছে।
ছয় বছর হলে। এরপর আসে নাই না? ছয় বছরের মধ্যে আসে নাই? আহ, আমার জীবনে কোনোদিন আমি সেন্সলেস হই নাই, মানে এই ফিল্ডটা সম্পর্কে আমার কোনো জানা নাই যে মানুষ সেন্সলেস হলে। আপনি আপনি হন নাই কখনো? আমি কখনোই হই নাই। হ্যাঁ, আহ, যাই হোক, আমি আসলে আহ, বিশ্বাস হইতেছে? হ্যাঁ,
অবিশ্বাস হইছে।
এটা বোন। আলহামদুলিল্লাহ। আপনার বাবার নাম ছিল ফজলে আলী খলিফা।
হ্যাঁ, এটা ছিল না,
এটাই। আচ্ছা, মায়ের নাম বলতে পারেন নাই, সূর্যবানু মায়ের নাম। সূর্যবানু না?
আচ্ছা জানি না।
ওকে।
দুইটা নাম তো, একটা সূর্যবাবু,
আপনি ভাই বোনের যে আট জনের নাম বলছেন, এই আট জনের নামই সিরিয়ালি সব ঠিক আছে, হুবহু।
ঠিক আছে না?
সব কিছুই ঠিক আছে।
তেঁতুলবাড়িয়া আপনার গ্রামের নাম, বরিশালের।
এটা আসাম।
আপনার আম্মা আব্বা কি করছে, আপনার আব্বা আম্মা নাই, আপনাদের যতটুকু সম্পত্তি ছিল, যতটুকু আছে, আমি জানি না কতটুকু আছে, সবগুলো সম্পত্তিতে আপনার নাম লিখে গেছে আপনার বাপ মায়ে। ওইখানে যতগুলো ভাই বোনের নাম আছে আপনার নামেও আছে ডালিম নাম লেখা। ওই খতিয়ানটা ওরা সাথে করে নিয়ে আসছে, যেটা আমি আমার এত বছরের কাজের জীবনে দুই আড়াই বছর কাজ করতেছি, এতগুলা কেস প্রায় দুইশোর কাছাকাছি চলে গেছে আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যে, আজ পর্যন্ত আমি পাই নাই।
তোমরা বাপ জম বাচ্চা নিছো, আমি কি হারা জানি মরেছিলাম।
কিসমত আমরা আশা করছি ভাগ্যে থাকলে একদিন পাবো।
যাক আলহামদুলিল্লাহ। সেটাই।
তাই আমগো হারামিকা
আর আমার স্বাস্থ্য ননদ মানে এই অনুষ্ঠানের কথা আরো বলতো যে এখানে গেলেই পাইবা।
হ্যাঁ,
আমি কি হ আমি পামু,
না, আমগো একটা সন্দেহ আছে না
আপনি এখন আপনি আমাকে বলেন, আপনাকে আমি বাইরে নিব, সেন্সলেস হওয়া যাবে না।
এত দূর থেকে কেউ দেখবো?
যা দেখাইছেন আপনি আমার আজকে, আমি তো ভয়ই পাই গেছিলাম।
না, আর সেন্সলেস হইব না।
আমার এই আপন ঠিকানা অনুষ্ঠানের সবচেয়ে ভয়ের জায়গাটা হচ্ছে এইটা, ভালো করতে গিয়ে কোনোদিন মন্দ না হয়ে যায়, আল্লাহ মাফ করুক। আচ্ছা, এই সবাই তো রেডি আছে না?
আমি আমি এত তাড়াতাড়ি এমনি পাইলাম, আমি বাজুই না।
আমরা একটু পরে বেরোবো। হ্যাঁ, ওকে।
আল্লাহ,
আমরা তো লগে লগেই ফোন দিছি, আমার আমার বড় ছেলে ভয়েস পাঠাইছে,
কপালে থাকলে হ্যাঁ।
আমি কই দিলে দেখবো
ভাইয়েরা ফোন
আপনার কেস নিয়ে আমরা যে জটিলতার মধ্যে ছিলাম, একের পর এক নাম্বার কমেন্টসে দিতেছে, আর এটা যে এত সহজ ছিল আলহামদুলিল্লাহ।
কি না, এত গ্রামে
তেঁতুলবাড়ি আপনার গ্রামের নাম, আমি ভাবছি কোনো ইউনিয়ন টিউনিয়ন হতে পারে, একটু কঠিন হবে।
না গ্রামে ওইটা আবার পরিচিত
হ্যাঁ, গ্রামের নাম।
জানি না, কিন্তু নামটা মনে আছে, জানি না।
কারণে আগে তো মনে করেন এই আমাদের তো বাড়ি লগে গ্রাম, স্কুল, কলেজ, অন্ত কলেজ হয়েছে
আমি
যাক,
সব, এটার লেগে এটা পরিচিত হয়েছে।
আমি এত দূরের মানুষকে ইউটিউবে তো ভিডিও দেখবো, আমার কেমনে পাইবো?
কি যে বলেন, আমাদের একটা কর্মী বাহিনী তৈরি হয়ে গেছে এতদিন আল্লাহর রহমতে। এরা ওই যে এই যে বাইরে একজন আসছে যে আপনার ভিডিওর সোর্স,
আল্লাহ,
হ্যাঁ
সে তাসলিমার ভিডিও থেকে ভিডিও দেখে। দু হাজার উনিশ সালের নভেম্বর মাস থেকে যেদিন থেকে শুরু করছে ওই দিন থেকে প্রত্যেকটা ভিডিও, এবং যখন যেদিন ভিডিও ছাড়ি না ওই দিন পুরোনো ভিডিও ঘাইটে ঘাইটে দেখে, সেই লোক আপনার ভিডিওর সোর্স। যাই হোক, আমরা তাহলে আলহামদুলিল্লাহ পাবলিককে জানাই দেই, আমাদের দর্শক যারা আছে, আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, thanks to Allah first and তারপরে ইলেকট্রিসিটি এখন পর্যন্ত আছে, এটা হচ্ছে বিষয়, কারণ যে অবস্থা ঘটছে তাতে ইলেকট্রিসিটি না থাকলে আজকে বিপদ হয়ে যেত।
আহ
তো আলহামদুলিল্লাহ, এবং সবকিছু মিলায় আমরা বলতে পারি যে হ্যাঁ, আমাদের ডালিম তিনি হচ্ছেন আমাদের পরিবার খুঁজে পেয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহ,
এগেন তারপরও আমি বলবো নিয়ম অনুসারে ডিএনএ টেস্ট করার ব্যাপার আছে,
কিছু লাগতো না আমার, আমার কিছু লাগতো না।
এটা আপনাদের সিদ্ধান্ত, চাইলে করে নিয়েন আর কি। আলহামদুলিল্লাহ এগেন সেন্সলেস হওয়া যাবে না বাইরে গিয়ে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
বসেন একটু, বসান ওনারা, ওনারা একটু বসার জায়গা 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 দেন।
মায়ের মায়ের ছবি আছে আপনাদের।
মায়ের ছবিটা একটু, মায়ের ছবিটা দেখান।
ওই
দেখি তো, হাতে তোলেন, হাতে তোলেন। এই হচ্ছে মা না?
হ্যাঁ।
আচ্ছা, উনি আসলে কাউকে চিনতে পারে নাই, ওই উনি কি যেন একটা নাম উচ্চারণ করছে, নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে উনি হচ্ছে হলো চিনতে পারছে। এই হচ্ছে কি যেন নাম?
করুণা।
করুণা, হ্যাঁ। আর হচ্ছে রফিক মাঝখানের জন, আর এই হচ্ছে বানেসা। আর আপনার ভিডিওর সোর্স হচ্ছেন উনি, আর ওই যে বোন জামাই বোধহয়, উনি বোন জামাই, উনিও বোন জামাই।
এই হচ্ছে নুরুন নাহারের হাজবেন্ড, আর এই হচ্ছে বানেসার।
ওনাকে কিন্তু আমি, উনি কিন্তু মাঝখানে সেন্সলেস হয়ে গেছিল স্টুডিওতে, যে কারণে বলছি বাইরে এসে বেশি প্রতিক্রিয়া দেখাবেন না, এই জন্য একটু নিজেকে কন্ট্রোল করতেছে। হ্যাঁ, দেখ আলহামদুলিল্লাহ পাইলেন তো মামা, মামি, মামি তো না, হ্যাঁ মামি, মামিও তো পাবে, মামা পালে তো মামিও পাওয়ার কথা না। আচ্ছা, তারপরে খালা, দেখ আলহামদুলিল্লাহ। মিষ্টি মুখ করো সবাইকে, শেষ করে দিন। বসেন আপনারা, আরাম করে বসেন ভাইজান, জায়গা আছে, এই যে রুমেও জায়গা আছে, বসেন প্লিজ। এখানটাতে বসেন, আমরা এখান থেকে নেই প্লিজ। হ্যাঁ বসেন, আপনারা বসেন সবাই।
বিজি আর নিয়ে খুব ঘাটাঘাটি করছিলাম আমি, মেঘ পেয়ে ওখানে মাঠটা ভাঙে দেওয়ার পর বিশ হাজার লোকের বসবাস ছিল, ওইখানে হচ্ছে মার্কেট, তার বিশ বছর আগে মার্কেটটা ভেঙে গেছে। তো এই ভাঙা মাতলা করে গ্রাম আছে, লোকও পাঠাইছে।
রেজিয়া মানে ওই যে যে ভিডিওটার কথা আমরা বললাম। আচ্ছা না, ওই আমরাও অনেক দূর আগাইছি, কিন্তু এখানে একটু কেসটা অন্যরকম, যে কারণে আমরা ফাইনালি এখন পর্যন্ত কিছু বলতে পারছি না, এই হচ্ছে বিষয়।
লোকজন বাড়িতে পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, আগে আমরা নেগেটিভ কিছু না বলি। হুম। আপনি জানি কি হলেন? মামা, চাচা তো, চাচা তো, হ্যাঁ চাচা তো।
আমি হইছি ক্রিয়েটিভ আইটিতে জব করি।
ক্রিয়েটিভ আইটিতে জব করেন? ক্রিয়েটিভ IT মানে হচ্ছে যে
আমি হইছি ওদের একটা প্রোডাকশন আছে সিসিপিএল, সিসিপিএল প্রোডাকশন।
আপনি ঢাকাতেই থাকেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনি কি করেন?
বুলবুল একাডেমিতে জব করি, শিল্পকলা।
ও, সব ভাই ব্রাদার মানুষ, পরিচিত লোকজন।
আমার এই স্যার বলছে যে আপনি যেহেতু যাচ্ছেন আমাদের ক্রিয়েটিভ আইটির কথাটা বললেন।
আপনি বলছেন এটা বলে দিয়েন, ঠিক আছে? হ্যাঁ।
এই মেয়ে?
না না, এটা হচ্ছে।